আলিপুর Aboha দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, দক্ষিণবঙ্গের ৮ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, হতে পারে ভারী বর্ষণও। কলকাতার আবহাওয়া কেমন থাকবে, কি বলছে Abohawa দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দক্ষিণবঙ্গের ৮টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সোমবার থেকে বৃষ্টি হতে পারে ওই জেলাগুলিতে, এরপর বুধবার থেকে হতে পারে ভারী বৃষ্টিও। আবহাওয়া নিয়ে সতর্ক করেছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার ভিজতে পারে উত্তর ২৪ পরগনাও। তবে বুধবার থেকে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে ৭ থেকে ১১ সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতাতেও। তবে আর কোনো জেলায় আপাতত আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। হাওয়া অফিস জানিয়েছে, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। এছাড়া সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং কুচবিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি আর কোনো জেলায় আপাতত সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপ অঞ্চল রয়েছে তার প্রভাবে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইছে। আরও অন্তত ৬ ঘন্টা সমুদ্রের পরিস্থিতি একই রকম থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তারপর পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। এখনও উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। আরও ৬ ঘন্টা মৎস্যজীবীদের জন্য সমুদ্রে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। রাজ্যে বর্ষার মেজাজ থাকলেও এখনও বৃষ্টির প্রভাব সেভাবে দেখা যায়নি। ফলে ভ্যাপসা গরমও বজায় থাকছে। আজ দক্ষিণবঙ্গের আবহাওয়ায় তেমন কোনো পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।